হবে। আমাদের মেধা মননশীলতার বহিঃপ্রকাশ। উনি আমাদের কলেজে সভাপতি হয়ে এসেছেন। প্রজন্ম এবং তারুণ্যের উৎসব এবং কে না সরকার, এই ফ্যাসিস্ট সরকারের যে পতন হয়েছে, আগেই ছিল না আমাদের।
উল্লাপাড়া ডিগ্রি কলেজের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি স্যারের মিসেস লায়ন মোমেনা আলীকে।
আমাদের তারুণ্যটা সঠিকভাবে উদযাপন করতে হবে। এই যে কয়েকটা বছর, সেই কয়েকটা বছর আমাদেরকে উদযাপন করতে হবে। আমরা জুলাইতে যে তারুণ্যের উৎসব হলো, সেটা কিন্তু উৎসবটা হলো একেবারে শেষে। প্রথমে কিন্তু যারা আন্দোলন করছে, নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের কিন্তু অনেক কষ্ট সাধন করতে হয়েছে। তারা অনেক কষ্ট করে এই আন্দোলনটা আগায় নিয়ে গেছে। যারা অনেকে আহত হয়েছে, আমি এর মধ্যে আমার সৌভাগ্য হয়েছে যে ঢাকা পঙ্গু হাসপাতালে আমি গেছি, যে পঙ্গুদের মাঝে আমি 35টা হুইল চেয়ার দান করেছি। এটাও আমার অহংকার যে আমি তাদের মধ্যে কিছু অন্তত করতে পেরেছি। আজকে এখানে এসে আমার খুব ভালো লাগলো। এখানে ছাত্র ছাত্রী সকলেরই পুরো উদ্যমে তারুণ্যের বহিঃপ্রকাশ ঘটেছে। সকলে খুব হাসি খুশি, সকলে একতাবদ্ধ, খুব ডিসিপ্লিন ওয়েতে প্রিন্সিপাল সাহেব ছাত্রছাত্রীদের ম্যানেজ করছেন। সেই জন্য প্রিন্সিপাল সাহেবকে অনেক ধন্যবাদ, শিক্ষক মণ্ডলীকে অনেক ধন্যবাদ। ছাত্রছাত্রীরা অবশ্যই তাদের এটা প্রাপ্য অধিকার তারা বুঝে নিবে। আশা করি সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। তোমাদের এই তারুণ্যের বছরগুলোকে তোমরা সঠিকভাবে অতিবাহিত করবে, এই আশা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
উনি আমাদের কলেজে সভাপতি হয়ে এসেছেন। হবে আমাদের মেধা মননশীলতার বহিঃপ্রকাশ। প্রজন্ম এবং তারুণ্যের উৎসব এবং কে না সরকার, এই ফ্যাসিস্ট সরকারের যে পতন হয়েছে।
এম আকবর আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই সভার আয়োজক অত্র কলেজের সুযোগ্য প্রিন্সিপাল জনাব জাফর সাহেব, উপস্থিত শিক্ষক মণ্ডলী এবং আমার স্নেহের ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ছাত্র বিপ্লবের তারুণ্যের ছাত্র বিপ্লব আর কি আছে এখানে আছে ফ্যাসিবাদ বিরোধী জুলাই বিপ্লবের প্রেক্ষাপট ও তাৎপর্যপূর্ণ এবং শিক্ষাক্ষেত্রে বিরাজমান অবস্থা।
যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, যারা আত্মহুতি দিয়েছেন, যাদের আত্মহুতির বিনিময়ে আজ আমরা কথা বলতে পারছি, আজ আমরা এখানে সমবেত হতে পারছি। এর আগে আমরা পাঁচজন একসাথে বসে চা খেতে পারিনি, কথা বলতে পারিনি। আর আমি উল্লাপাড়ার শিক্ষা নগরী করেছি, সেই শিক্ষা নগরীতে আমি আসতে পারি নাই 17টা বছর। তাহলে পরে আমার মনোবেদনা কেমন তোমরা বুঝতে পারো। তাই আজ আমরা মুক্ত মনে মুক্ত আকাশের নিচে আমরা সমবেত হতে পেরেছি এবং আমাদের মন খোলা বক্তব্য আমরা দিতে পারছি, আমাদের মতামত প্রকাশ করতে পারছি। তা আসুন, আমার বক্তব্যের প্রারম্ভে আমি যারা আমাদের আজকে কথা বলার অধিকার দিয়েছেন, যাদের আত্মত্যাগের বিনিময়ে দেশে আজ গণতন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছে, সুশাসন প্রতিষ্ঠিত হচ্ছে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হচ্ছে, আসুন আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি দোয়া করতে চাই। আপনারা সকলে আমার সাথে দোয়ায় শরীক হবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। না, বসুন বসুন, সব বসো বসো বসো। বিসমিল্লাহির রহমানির রহিম। হে দয়াময় পরম দয়ালু আল্লাহ, তুমি সর্বশক্তিমান, তুমি আমাদের প্রার্থনা কবুল করো। আমরা আজকে সমবেত হয়েছি কিসের জন্যে তুমি সবই জানো। আমরা আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রী আত্মহুতি দিয়েছে, কিসের জন্য দিয়েছে সেটাও তুমি জানো প্রভু। তাই আজ আমরা সকলে তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ, তুমি তাদের সকল যদি অপরাধ থেকে থাকে, সকল অপরাধ তুমি তো দয়াময় পরম দয়ালু, তাদের অপরাধ ক্ষমা করে তাদেরকে তুমি বেহেশতে নসিব করো, তাদেরকে তুমি শহীদের মর্যাদা দান করো প্রভু। আর আমরা যারা এখনো তা বেঁচে আছি, আমরা যেন ন্যায়ের পথে সত্য পথে কথা বলতে আমরা যেন পশ্চাৎপদ না হই, সেই সৎ সাহস তুমি আমাদেরকে দান করো প্রভু, আমাদেরকে দান করো প্রভু, যাতে আমরা অন্যায়ের বিরুদ্ধে আমরা সদা সদা ন্যায় প্রতিষ্ঠার সংগ্রামে আমরা যেন আত্মহুতি দেওয়ার মনোবল নিয়ে এগিয়ে যেতে পারি প্রভু। তুমি আমাদেরকে সেই মানসিক শক্তি দান করো প্রভু।
আর শেষকালে পরিশেষে আল্লাহ, তোমার দরবারে আমরা মোনাজাত করি, আমরা প্রার্থনা জানাই, তুমি তো সব বলেছ কোরআনে পাকে, যা তোমরা চাও আমার কাছে আমি তোমাদেরকে দেব। আমরা তাই চাই, আমরা যেন আমাদের শিক্ষক মণ্ডলী যেন এই ছাত্রছাত্রীদের সুশিক্ষা দিয়ে একটা জাতি গঠনে উপযুক্ত করে এক বলিষ্ঠ নেতৃত্ব দেওয়ার শক্তি যোগাতে পারে এবং সেই শক্তি তাদেরকে দান করো প্রভু। তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার তুমি সুযোগ করে দাও প্রভু। এই কয়েকটি কথা বলে এই আল্লাহর কাছে আমরা এই প্রার্থনা জানাই আমি আমার বক্তব্য এখানে শেষ করতে যাচ্ছি। হে রব্বুল আলামিন, তুমি তো সব কিছুর মালিক, আমরা তোমার উপরে ভরসা করি আর তোমাকেই ভয় করি। তাই তুমি আমাদেরকে সৎ পথে পরিচালিত করো, যে পথে কল্যাণ রয়েছে। হে রব্বুল আলামিন, আমাদের প্রার্থনা তুমি কবুল করো। রব্বানা তাকাব্বাল দুআ ইয়া আরহামার রাহিমিন। আমিন।
আগেই ছিল না আমাদের।